হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে ভাইফোঁটার পরের দিন। তো ভাইফোঁটার পরের দিন সমস্ত ভাইফোঁটা তো তোমরা দেখতেই পেলে সুন্দরভাবে হলো, কিন্তু আমার দাদার ছেলে বাড়ি নেই, আর আমার ছেলে মেয়ে তো আসেনি, তোমাদের দাদাও আসেনি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে এখান থেকে নতুন ভিডিও শুরু করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি ভাবলাম একটু এই দিক থেকে ঘুরে যাই। আর সকালবেলা এত সুন্দর কুয়াশা পড়েছে, আর যা লাগছে কি বলবো। আর এদিকে দেখো আমার নখগুলো না হলুদ হয়ে গেছে, মানে সেই তরকারি রেলেকে হলুদ হয়ে গেছে, আর বাঁ হাতটা পুরো সাদা আছে। এতক্ষণ ঘাটে বসেছিলাম, বৌদি বাসনপত্র ধুয়েছিল আর আমি বসেছিলাম। তো এই যে দেখো কুয়াশা পড়েছে, দেখো আহা, ওই মাথায় যে পাড়াটা আগে দেখা যাচ্ছিল না, মানে দেখা যায় না এখন কুয়াশার জন্য ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু আমার বাবাদের এই জমি এখান থেকে ওই মাথা পর্যন্ত আছে, কিছু অন্তত আছে এখানে। আমি তোমাদের অনেক আগের ভিডিওতে বলেছি, মানে সেই প্রথম দিকে যখন ব্লগ বানাতাম তখন তোমাদেরকে বলেছি, কিন্তু মনে আছে কিনা জানি না। ওই পাড়ার মাথা পর্যন্ত ওটা জমি, আর এখান থেকে একদম ওই রাস্তার এ পর্যন্ত মানে ভিটে বাড়িটা চওড়া আছে, অনেকটাই চওড়া আছে। তো যাই হোক, সকালবেলা তো বন্ধুরা সবাই সমস্ত মানে সমস্ত কাজ মানে ভাইফোঁটার যে কাজগুলো সেটা হয়তো সুস্থভাবে সবাই করেছো। আর দেখো এখানে কেটে দিয়েছিল, তা হালকা হালকা শুকিয়েছে। আর তোমাদের দাদার তো আবার শরীর খারাপ, আদৌ উনি আসতে পারবে কিনা আমি জানি না। তো যাই হোক, দেখি এখন কি করে আজকে। তো তোমাদের পিছন ক্যামেরা করে আমি একটু দেখাই। এই যে দেখো কুয়াশা পড়েছে, কুয়াশার সূর্য উঠেছে না অনেকটাই মানে কেটে যাচ্ছে আর কি। তো এই যে দেখো ওই যে মাঝখানে তিনটে গাছ, ওই গাছটা নয় কিন্তু ওর পিছনে দেখো একটা পাড়া দেখা যাচ্ছে ওই দূরে, ওই পর্যন্ত করে জমি আছে। এই যে দেখো একদম এই কানা থেকে একদম ওই পাড়ার মাথা, মানে টোটাল বারো বিঘা না ক বিঘা আছে। আর এই সোজা করে মানে এই কলা গাছের এই কোণ থেকে আর ওই পাড়ার কোণে কিছুটা ছিল, ওখানে বিক্রি করে দিয়েছে। তো এইটুকু জমি আপাতত আছে। আর এদিক থেকে তোমার এই যে ওই ঘরের পিছনে যে রাস্তা সেই পর্যন্ত আছে। এদিকটা পুরো এই এরিয়াটা ধান চাষই হয়। এখান থেকে ওই কলা গাছের ওই সাইড টাইড সব ব্যাট দিয়ে। তো গ্রামের লোকের কিছু কিছু আছে এখনও, যেটুকু মানে আমার ঠাকুরদারা দিয়ে গেছিলো সেটুকু আপাতত আছে, সবার বাড়িতেই আছে কম বেশি করে।
তো যাই, এবার ব্রাশ করতে হবে, মুখ ধুতে হবে। আমি এখনও মুখ ধুইনি। দাদার ছেলে, দাদার মেয়ের আবার খিদে পেয়েছিল, ওই জন্য ও আবার দোকানে নিয়ে গেছিলো আমাকে, বলে পিসি দোকানে চলো, দোকানে যাব। এই যে দেখো এই নখটা কি সুন্দর সাদা আছে, আর ডান হাতের নখটা গেছে পুরো। তো যাই এবার ঘরের দিকে যাই। আর আমি শাঁখা টাকা সব খুলে দিয়েছিলাম, দেখো কানের টানের সব খুলে দিয়েছি। মানে রাত্রে শুতে আমার এত অসুবিধা হচ্ছে, আমি শুতে পারছিলাম না, ওই জন্য সব খুলে দিয়েছিলাম। তো চলো আপাতত এখন যাই ঘরে, যে একটু ব্রাশ করি, একটু ছাদে উঠবো, ছাদে উঠে ব্রাশ করবো, মুখ ধোবো, খাবো, তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো টাটা।
তো বন্ধুরা দেখো আমি ছাদে চলে এসেছি, আর মুখ ধুতে আর আমার ছাদে হাঁটতে খুবই ভালো লাগে। আর যখন মাঠের দিকে বসেছিলাম হালকা কুয়াশা আর মানে ওই দিকটা তাকালেই যেন সেই বিয়ের আগের মানে কিছু স্মৃতি এইগুলো যেন মনে ওঠে, যে বাপের বাড়ির জিনিসটাই আলাদা, বাপের বাড়ির কথাটাই আলাদা। মানে আমি যখনই বিয়ের আগে বাপের বাড়িতে ছিলাম আর কি, তখন ওই পুকুর পাড়ে ওখানে যেয়ে তোমার মোটামুটি যে বসে থাকবো আর ওই মাঠের দিকে তাকিয়ে থাকবো, যে যেন আলাদা একটা ফিলিংস বলে না, সেরকমই আলাদা একটা ফিলিংস, মানে ভীষণ ভালো লাগে আমার। আর ওখানটা আমি সকালবেলা উঠে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবো, থেকে তারপরে ব্রাশ ট্রাশ করে তারপরে পড়তে যাবো, এরকম আর কি। আর তখন তো আগে ছাদের বাড়ি ছিল না, এখন দেখো এসে আগে আমি ছাদে ঘুরি, আমার এত ভালো লাগে। আর এখনও কুয়াশা কাটেনি দেখো, আর ছাদে কিছুই করবো না, জাস্ট এ মাথা ও মাথা শুধু পায়চারি করবো। তো অলরেডি আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার একটু মুখটা ধুয়ে নেব। আর আমার দাদার মেয়ে, ওকে যত দেখি তত আমি মনে করি যে আমার জায়গাটা ও রেখেছে, মানে আমার জায়গাটা ও রেখেছে, এটাই শুনে শান্তি যে আমার জায়গাটা ও রেখেছে। যেহেতু এই বাড়িতে একটা মেয়ে ছিল, তারপরে আর একটা মেয়ে এসছে, এটাই অনেকটাই খুশি আমি। তাই সে যেমনই হোক আমার কাছে তো ভীষণ, মানে ভীষণ, আমার কাছে কি বলবো আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, মানে সে বলে বোঝাতে পারবো না, মানে ও আমার কাছে কি, আমার দাদার মেয়ে আমার কাছে কি। দাদার ছেলেকেও আমি খুব ভালোবাসি, কিন্তু মেয়ের প্রতি আলাদা যেন একটা বলে না টান, সেরকমই। তো যাই হোক, তোমরা ভাববে না যে দাদার ছেলেকেও আমি ভালোবাসি না, ওকেও আমি খুব ভালোবাসি। তো যাই হোক, এই যে দেখো মুখ ধোয়া হয়ে গেছে, আর ওই যে দেখো পুকুর পাড়ের দিকে ওখানে বসেছিলাম। তো এবার যাব নিচে। তো বন্ধুরা নিচে চলে এসছে। আর সকালবেলা দেখো খালি পেটে, সকালবেলা খালি পেটে মানুষ কি খায়, সকালবেলা খালি পেটে একটু দেখো আগে মিষ্টি খাচ্ছি, চুরি করে মিষ্টি খাচ্ছি ফ্রিজ থেকে বের করে। হ্যাঁ চুরি করে নয়, দাদার মেয়েও খেয়েছে, আমিও একটু খাচ্ছি। আর খাচ্ছি তো দাদার মেয়ে আর আমি, পুচকিটা আর আমি। তো এই যে মিষ্টি খেয়ে তারপর একটু মুড়ি মাখাবো, মুড়ি মাখানোর পরে মিষ্টিটা খাওয়া মনে হয় উচিত ছিল, কিন্তু না, ছানা তো লোভ বেরিয়ে যাচ্ছিলো আমার।
তো বন্ধুরা যেটা বলছিলাম, ফ্রিজ থেকে তো এই মিষ্টিটা বার করে খাচ্ছি, আর একটু ঠান্ডা কিনে রাখা হয়েছিল, কিন্তু শালা আমার দাদার মেয়ের জন্য না ঠান্ডা থাকে না, ও কখন ফুক ফুক করে খেয়ে নেয়, মানে একটা করে গ্লাস আনবে আমার ঢেলে দাও, আর ও কখন মানে বোতলের ঢাকনাটা খুলে না ওইভাবে মুখ দিয়ে খেয়ে নেবে। তো আমার দাদাও খেয়েছিল, দাদা খেয়ে একটুখানি রেখেছিল, তারপরে আমার পুকু আর আমি খেয়েছিলাম। তো এবার যাবো একটু মুড়ি মাখাতে, কারণ পুকুরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। ও কোথায় গেছে, ও কিসের কাজ করছে মনে হয়, আবার রান্না করে, বলে বাড়িতে মেয়ে এসছে তো রান্না করবো না, এরকম পাকা পাকা কথা। তো বৌদি বলবে তাহলে আমার রান্না করার কি দরকার ছিল, তোর মেয়েকে তুই খাওয়া, আমার রান্না করার তো কোনো দরকার ছিল না, এরকম আর কি। তো বলে হ্যাঁ খাওয়াবো, আমার মেয়েকে আমিই খাওয়াবো, এরকম। আর ওর ভাব গতি না পুরো আমার দিদিমার মতো। আমার দিদিমা আর বেঁচে নেই, কিন্তু ওর বসার স্টাইল, ওর ভাবগতি, কথাবার্তা, মানে আমার পাক্কা বুড়ি একটা, পাক্কা বুড়ি। দেখো ওই ওড়নাটা ও সব সময় নিয়ে রেখে দেবে, ওর ওড়না, ওটা ওর ওড়না। আর শাড়ি পরতে এত ভালোবাসে কি বলবো। তো আমি সব কিছু নিয়েছিলাম, শসা, তারপরে গাজর ছিল না মনে হয়, শসা দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কারণ লঙ্কাটা দিতে পারবো না, ও খাবে, লঙ্কাটা দিতে পারছি না, লঙ্কা আমি এমনি কামড়ে খেয়ে নেবো। আর আমি না প্রচুর ঝাল খাই, প্রচুর ঝাল খাই। তোমাদের দাদা আমার বলে কোন দিন তুই বিপদে পড়বি, প্রচুর ঝাল খাই আমি। শুকনো লঙ্কা যতটা খেতে পারি আমি কাঁচা লঙ্কা ততটা খাই, কিন্তু পরিমাণ মতো খাই ঠিক আছে, কিন্তু কি বলো তো আমি যতটা পরিমাণে খাই তবু সেটা মনে হয় বেশি মনে হয়ে যায়, কারণ অতটা লঙ্কা খাওয়াও উচিত না। আমি কিন্তু লঙ্কা আনতে গেছি, আর বৌদি দেখো এই যে রান্না বান্না করবে বলে জোগাড় করছে, এই যে দেখো লঙ্কা, ওর জন্য তো আমি লঙ্কা দিতে পারছি না, তো ওকে মাঝে মাঝে আমি ওর গালে তুলে দিচ্ছি আর আমি খাচ্ছি। মানে আমার বাপের বাড়ি আসলে ওই আমার সব কিছু। আমার ছেলে মেয়ে কোথায় থাকে আমি জানি না, কিন্তু ও আমার ছাড়বে না। আর আমার ছেলে মেয়ে তো আসেনি, আর আমার মেয়ে আসলে আমার পুকুর আর আমার লাগবে না, পুকু ওর দিদির সাথে। আমি বলছি তোর লঙ্কা খাইয়ে দেবো, লঙ্কা খাইয়ে দেবো। আমি বলছি তোর জন্য আমি লঙ্কা দিতে পারছি না, তো বলে তুমি লঙ্কা আলাদা করে খাও। তো আলাদা করে বাটিতে একটা দিলাম বৌদিকে, আমি বললাম এটা মাকে দিয়ে আসো আর তুমি আর আমি এটা খাবো। তো আবার যাচ্ছে ওর মাকে দিয়ে আসতে যাবে। আর এদিকে মুড়িটা খেয়ে আবার দুপুরে দেখি কি প্ল্যান আছে, এদিকে মাংস টাংস সবই রান্না হবে হয়তো আজকে, না কি রান্না হয় দেখি। ফ্রিজে আছে মাছ আছে, মাংস আছে। আর যেহেতু তোমাদের মানে আমার বৌদিদের জামাই আর কি, জামাই তো আসেনি, ওই জন্য খাওয়ার অতটা চাপ নেই। তো যাই হোক, যাবো আবার রান্নার ওখানে, মাছ কাটতে হবে কারণ অনেক টুকিটাকি মাছ আছে, তো সেইগুলো কেটে আবার ফ্রিজে রাখতে হবে। তো চলো টাটা।
তারপরে বন্ধুরা এই যে চলে আসলাম আচারের বয়াম নিয়ে, কারণ বৌদি বলল যে আচারটা প্লাস্টিকের কৌটোতে আছে, তুমি ওইটা একটু মানে কাঁচের বয়ামে রেখে দাও। তো আমি বললাম এইটুকু বয়ামে ধরবে? বলল হ্যাঁ ধরবে। তো আমি সেটা মুছে একটু পরিষ্কার করে ভালো করে রেখে দেবো। আর বৌদি ওদিকে রান্নার গোছগাছ করছে, কারণ দেরি হয়ে যাচ্ছে, সকালে রান্না হয়নি, দুপুরে একবারে রাত্রের মতো হবে। তো বন্ধুরা যেটা বলছিলাম, প্লাস্টিকের বয়ামে রাখলে এটা তো গন্ধ হয়ে যাবে, যেহেতু তেল মশলা দেওয়া, ওই জন্য বৌদি বললো কাঁচের বয়ামে রেখে দাও, দিয়ে তারপরে আমি রৌদ্রে দেবো। তো এই আচারটা সেই আমের আচার, তেল আর জিরার গুঁড়া, বেশি মানে মশলা দেওয়া নেই কিন্তু, জাস্ট একটু তেল আর জিরার গুঁড়া এইগুলোই দেওয়া। আর এই যে দেখো ওর জল খাওয়া লেগেছে, তো একেবারে পুরো ঠান্ডা তো দেওয়া যাবে না, ওই জন্য একটু মানে গরম জলের সঙ্গে মিক্স করে দিলাম, বাইরের জলের সঙ্গে মিক্স করে দিয়ে, কারণ পুরো ঠান্ডা দিলে ওর ঠান্ডা লাগবে, কিন্তু জলের বোতল ফ্রিজে রাখার মতো নেই। এই যে ব্যক্তি, এই ব্যক্তি প্রচুর মানে ভীষণ খড়খড়ে ব্যক্তি, তো একে এর মুখের ধারে যাওয়ার মতো নেই, সবসময় কটকট কটকট করছে, মানে একটা কথা জিজ্ঞাসা করলে তোমাকে দুটো তিনটে কথা শুনিয়ে দেবে। আর পুরো পাক্কা বুড়ির মতো কাজ করে, পাক্কা বুড়িদের মতো। তো আমাকে ওই যে বয়ামটা আমি কাজ করছি, আমাকে কমসে কম পঞ্চাশটা কৈফিয়ত দিতে হয়েছে, কি করবে, ওটা কোথা থেকে নিয়েছো, কেন কি, কেন ওর মধ্যে ওটা তুমি রাখবে, মানে হাজারটা প্রশ্ন, তুমি কটা প্রশ্নের উত্তর দেবে। তো আমি বললাম তোর মুখটা একটু বন্ধ রাখ, তোর মুখটা বন্ধ রেখে দেখ আমি কি করছি, তারপরে তুই কথা বলবি। বললো ঠিক আছে, বলে ওই খাচ্ছে। মানে এত পাকা বুড়ি, এত পাকা বুড়ি। তো আমি একটা আম লাস্টে নিয়ে নিলাম, নিয়ে আমি টেস্ট করছিলাম কেমন লাগে। এই আচারটা আমার মাও করতো, মাও করে বড় বয়ামে রেখে দিত, মানে সারা বছর, মানে সেই একটা আমের চার চাকা করবে, মানে একটা, হ্যাঁ একটা আমের চার চাকা করে ওইটা তোমার জিরার গুঁড়ো, তেল, হালকা একটু লঙ্কা, হালকা একটু চিনি দিয়ে ওইটা মিক্স করে রেখে দেবে। তো বৌদি দেখি অল্প বানিয়েছে, অল্প বৌদি বানিয়েছে না বাপের বাড়ির থেকে নিয়ে এসছে জানি না। তো আমি যখন ভিডিও এডিট করছি তখনও আমার গালে জল চলে আসছে, মানে এই আচারটা এত টেস্টি হয়, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। তো সকালবেলা মানুষ কি খায় দেখো, খালি পেটে মিষ্টি, তারপরে মশলা মুড়ি, তারপরে আচার, মানে এমনি শরীর খারাপ করবে না তো কী করবে বলো? শরীর খারাপ তো এমনি করার জন্য বসে আছে, বলে তুই শুধু রেডি হ আমি আসছি। তারপরে বন্ধুরা এই যে ঘরে চলে আসলাম, একটু বিছান কাঁথাগুলো তুলে নেব, কারণ অনেকক্ষণ পড়ে আছে, বাইরের দিকে একটু ঘোরাফেরা করছিলাম বলে আর তুলতে পারিনি।
যেহেতু দাদা বৌদি আর পুকু এখানে থাকে, আমি তো ওখানে থাকি, আর দাদার ছেলে বাড়িতে নেই, ও গেছে মাসির বাড়িতে পিয়ালিতে, বলেছি তোমাদেরকে। তো আমি একটু কাজ করে নিই, নিয়ে তারপরে যাব রান্নার ওখানে। বৌদি করে নিচ্ছে, আমি মেয়েই খেলা করছি, মারামারি করছি, মারামারি করতে যেয়ে ঠোঁট ফোঁট সব কেটে বসে আছি, মানে এই করছি আর কি। তো খাটটা একটু গুছিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে দেখিয়েছি মনে হয়, তো যাই হোক দেখি যেটুকু বাকি আছে তোমাদেরকে দেখাবো। আগে খাটটা অন্তত গুছিয়ে রেডি করে নিই। তো এই যে দেখো গোছানো হয়ে গেছে, আর বেশি তো এখন থাকে না, দুটো চারটে কাঁথা থাকে আর টুকটাক বালিশ কাঁথা বালিশ থাকে। তো ওই যে দেখো গোছানো হয়ে গেছে। এবার যাই দেখি রান্নাঘরের দিকে কি করছে, কারণ অনেকক্ষণ থেকে বলছি রান্নাঘরের দিকে যাব। তো এই যে দেখো আবার শুয়ে পড়লাম, মানে বাপের বাড়ি এসে শুধু ল্যাট খেয়ে পড়ে থাকি, শুধু ল্যাট খেয়ে পড়ে থাকি। কতবার তোমাদেরকে বললাম যে রান্নাঘরের দিকে যাব, রান্নাঘরের দিকে যাব, রান্নাঘরের দিকে যাচ্ছি না। বৌদি একা একা সব করে নিচ্ছে, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি না। আর এই যে দেখো ইয়ে মোটামুটি আমার ছাড়বে না, অবস্থাটা দেখো, মানে একটুখানি মুখ সবসময় মনে হয় চুটকি দিয়ে একেবারে। তো আমি তো কি বলবো, আমার মনে হয় আমি পিসি হয়ে ধন্য। যাই হোক আমার পিসি হয়ে ধন্য, মানে জীবন ধন্য। আমার বৌদিকে তাই বলি না, মেয়ে কোথায় ছিল দেখে নিতাম, মেয়ে যদি না হতো। তো যাই হোক আমার দাদারও একটা ছেলে একটা মেয়ে, আমারও একটা ছেলে একটা মেয়ে, আর আমার মায়ের তো একটা ছেলে একটা মেয়ে, একটা রাজপুত্র একটা রাজকন্যা। তো যাই হোক আমার, আমি তো রাজকন্যা, আমি নিজেকে মনে করি আমি রাজকন্যা, কারণ আমি খুব আদর যত্নে বড় হয়েছি। তো বন্ধুরা তারপরে এই যে দেখো এবার যাব চান করতে। বৌদির রান্না হয়ে গেছে, বৌদির কিচ্ছু গুছিয়ে দেওয়া লাগেনি, বৌদি সব করে নিয়েছে। আমি একটু মাথায় তেল দিচ্ছি, আর আমি তেল দিই তোমার ওই যে এলিন না, এলিন নাই ওটা, মানে সে আমলা, আমলা তেলটা দিই তো, তো আমি তেলটা নিয়ে আসিনি, ওই জন্য আমি একটু নারকেল তেল নিয়ে নিচ্ছি, কারণ আমার সহ্য করতে পারছি না, মানে আমি বেশি দিন মাথায় শ্যাম্পু করে তেল না দিয়ে আমি থাকতে পারি না, বড় জোর দুই থেকে তিন দিন থাকতে পারবো, তারপরে আর কোনো মতে থাকতে পারবো না। তো দেখো কত চিপচিপে করে তেলটা দিয়েছি, তেলটা দিয়ে যে মাথাটা আঁচড়ে একদম টোং করে বেঁধে রাখবো উপরে, আর ছাড়বো না, সেই বিকালে যেয়ে ছাড়বো। তো আমার শ্যাম্পু দিয়ে আমি দু থেকে তিন দিনের বেশি আমি রাখতে একদম পারবো না, আমার খুব অস্বস্তি হয় আর কেমন লাগে। তো আমি ভাবছি চুলটা কেটে ছোট করে দেবো, কারণ লেয়ার কাটিং তো অনেক দিন হলো, এবার ভাবছি একটু ঘাড় থেকে ছোট করতে করতে যাব। আমার মা আমার ঝাঁটা নিয়ে মারতে আসবে। তো যাই হোক তোমাদেরকে কটা জিনিস দেখাই। এই যে দেখো এই শাড়িটা আমি নিয়েছি, কারণ এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, আর বৌদি বলছিল আর একটা নিতে, আমি নিইনি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে যে শাড়িটা আমাকে দিচ্ছিল সেই শাড়িটা চেঞ্জ করে এটা নিয়েছি। তো তখন তোমাদেরকে আমি ভাঁজ খুলে দেখাইনি, এখন একটু ভাঁজটা খুলে দেখাচ্ছি, কালারটা কেমন হয়েছে জানিও। এটা পুরো বডিতে, আর ওই যে চেক চেক দেওয়া ওটা পুরো আঁচল। তো আমার তো এই কাপড়গুলো ভীষণ ভালো লাগে। আর ওই ঘরে আছে আরেকটা কাপড়, সেটা তোমাদেরকে দেখাই, এটা পরে নেওয়া হয়েছে। এই যে ওটা ব্লাউজ ছিল, এর মাপের মানে কালারের ব্লাউজ ছিল। আর এই যে ক্যাটলগে যেমন দেখছো, এই যে ক্যাটলগে যেমন দেখছো সেম শাড়ি। আর এই শাড়িটা বৌদি পছন্দ করে দিয়েছে, আর এই শাড়িটা পরে আমি আবার পছন্দ করে নিয়েছি। মানে টোটাল দুটো নেওয়া হলো। আমি বৌদি আমাকে বলছে যে আমি এবার থেকে কানমলা দিলাম, তোমাদের জন্য আর কিছুই নেব না, তোমরা এসে পছন্দ করে নেবে। তো শাড়ি দুটো তো তোমরা মানে দেখে বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। আর এরকম পরা শাড়ি যে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো টাকা দিয়ে যে এইসব শাড়ি নেবে নর্মাল শাড়ি, তো আমার মনে হয় পাঁচশো টাকা দিয়ে এই শাড়ি নেওয়া অনেক ভালো। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো বডিতে। তো শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো বন্ধুরা চলো এখন রাখছি, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, আসবো বিকালে আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা হবে, ঠিক আছে? টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো গুড ইভিনিং, হ্যাঁ গুড ইভিনিংয়ের সময় হয়ে গেছে। ঘুম থেকে উঠে একটু খিদে পাচ্ছিলো, তো ভাবলাম একটা আপেল খাই, আর একটু কিছু খুঁজছিলাম, তো ওর মধ্যে দেখলাম যে ও আপেলগুলো খাবো না। তো এই যে এই এখান থেকে একটা আপেল নিলাম। আর সবজি প্রায় সব শেষ হয়ে গেছে, নিচে আছে কিছুটা। তো এখন যাব একটু চেয়ারটা বগলে করে নিয়ে যাব ছাদে, কারণ আমার ছাদে না হাঁটলে হবে না। আর বিকালে আমি অতটা কোথাও বসবো না, আর কোথাও যাবও না, আমি জাস্ট একটু ছাদে যেয়ে বসবো। তো চেয়ারটা নিয়েছি না নিইনি, চেয়ার মনে হয় নিইনি, কারণ চেয়ার ছাদে আছে নাকি আমার অত খেয়াল পড়ছে না। তো এই যে দেখো ছাদের দিকে চলে আসলাম, এবার একটু হাঁটাহাঁটি করব, আপেলটা খাবো। আর দাদার মেয়ে বৌদি মনে হয় মুরগির খেতে দিচ্ছে, নিচে আছে, ওখান থেকে দেখা যাচ্ছে মনে হয়, যাই হোক। আর চারিদিকে দেখো ধান ফুলে বেরিয়েছে। এই সময় ভোরবেলাটা কেমন লাগে বলো তো, কি বলবো, মানে এই সময় ওয়েদারটা, সকালবেলার ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে ফার্স্টে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমাদের বাপের, আমার বাপের বাড়ি না একদম মিডিলে, মানে চার তিন দিকে তিনটে রাস্তা মিডিলে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফ্রিজ থেকে ডাইরেক্ট আপেল বের করে খেতে আমার খুব ভালো লাগে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো, আর একটু শক্ত শক্ত লাগে, আমার খুব ভালো লাগে। আর ওই দিকটা দেখতে পাচ্ছ পুরো মাঠ আর মাঠ, মানে এক সাইড, আর ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রাম, ওখানে একটা বাজার আছে ওই দূরে, ওখানটা আমার দাদার দোকান। আবার ওই স্কুলে যায়, সারাদিন স্কুলে থাকে, চারটের পরে এসে দোকান খোলে। আর এই যে দেখো একটা রাস্তা, আর ওই সাইডে পিছন দিকে গেলে তো তোমরা দেখেছো রাস্তা। তো চলো সন্ধেবেলা আসছি। তো বন্ধুরা এই যে দেখো আমি তো ঘুমিয়ে গেছি, পুকুও আমার সঙ্গে ঘুমিয়ে গেছে। আর তোমাদের দাদা সন্ধেবেলা এসছে, বলছিল আমি সকালে যাব, কিন্তু ওনারা বিকালে বেরিয়েছিল, চলে এসছে। তো আমি সন্ধেবেলা ঘুমিয়ে গেছি। আর আমার বর বলে তোর বাপের বাড়ি আসলে বেশি ঘুম পায়, তাই না? সত্যি তাই, মেয়েরা বাপের বাড়ি আসার সময় ভাবে যে এই করবো সেই করবো ওই করবো, আর বাপের বাড়ি এসে ল্যাট খেয়ে পড়ে থাকে। আর এই যে দেখো আমার বর তো শুধু আমার বৌদির পিছনে লাগে, আমার বৌদি কী করছে না করছে শুধু বলবে, আর দুজন সমান গন্ডগোল করবে। তো রাত্রে রান্না হয়েছে ডাল, আর দুপুরে মাছের তরকারি আছে। তো আপাতত এই পর্যন্তই রাখছি। আর বৌদি কি বলেছে একটা, আপাতত এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ওদিকে আমি ঘুমাচ্ছি, ওরা বলছিল যে মেলায় যাবে মেলায় যাবে, আমি ঘুমিয়ে গেছি। পুকু আর আমি ঘুমিয়ে গেছি। পুকু আমি শুলেই ও শোবে। তারপরে দাদা এসে নাকি মুসুরিটা টাঙিয়ে দিল যে আমাদের মশা লাগবে বলে। এই যে দেখো ফুল দমে ঘুমাচ্ছি, আমার ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, আমি উঠবো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা, সবাই ভালো থাকবে।